আল্লাহ তাআলা বলছেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। তারাই সফল যারা নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। তারাই সফল যারা নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে। এজন্য যাকাত শুধু সম্পদকে পবিত্র করে না, এটি আপনার আত্মাকেও পবিত্র করে। আমরা আমাদের সমাজে বা আমাদের রাষ্ট্রে অধিকাংশ মানুষই যাকাত আদায় করে না। কথা ঠিক নেই? অধিকাংশ মানুষই যাকাত আদায় করে না। হাতে গোনা কয়েকজন যাকাত আদায় করে, তাও কিভাবে? হিসাব ছাড়া যাকাত আদায় করে, যাকাতের সঠিক হিসাবটাও জানে না। আবার কেউ কেউ কিছু সদকা করে দেয় তার সম্পদ থেকে, মনে করে এটাই যাকাত। অথচ আজ যদি এই বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা থাকতো, তাহলে প্রত্যেকের উপর, যাদের উপর যাকাত ফরজ, তাদের জন্য যাকাতকে বাধ্যতামূলক করা হতো। আর যদি আমাদের এই রাষ্ট্রটিকে যাকাত, আমাদের অর্থনীতিকে, অর্থ ব্যবস্থাকে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা করা হতো, তাহলে আমাদের সমাজে একজনও দরিদ্র মানুষ খুঁজে পাওয়া যেত না। এই অর্থ ব্যবস্থা যদি যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা হতো, তাহলে একজন দরিদ্র মানুষ পাওয়া যেত না। আবার যাকাত ভিত্তিক যদি অর্থ ব্যবস্থা থাকতো, তাহলে আমাদের ঘরে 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 এনজিওরা সুদ ঢুকাইয়া দিতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? যদি যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু থাকতো, তাহলে এনজিওরা আমাদের ঘরে ঘরে সুদ ঢুকাইয়া দিতে পারতো না। যদি ইসলামী শাসন ব্যবস্থা থাকতো, তাহলে যাকাতকে বাধ্যতামূলক করা হতো, যাকাত দিতেই হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর এই আরবের কিছু মানুষ তারা যাকাত আদায় করতে অস্বীকার করেছিল, মুনকিরিনে যাকাত, যাকাতকে অস্বীকার করেছিল যে আমরা নামাজ পড়ব, রোজা রাখবো, কিন্তু আমরা যাকাত আদায় করতে পারবো না। তাদের বিরুদ্ধে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত গরম সাহাবী হওয়া সত্ত্বেও তিনি সহ আরো কিছু সাহাবী তারা ভাবলেন যে তাদেরকে হয়তো বুঝিয়ে বাজিয়ে আবার ঠিক করা যেতে পারে। কিন্তু সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত নরম সাহাবী হওয়া সত্ত্বেও তিনি সেদিন কঠোর অবস্থান নিয়েছিলেন। তিনি বলেন, ফাওয়াল্লাহি লাউকাতিলান্না মান বাইনাস সালাতি ওয়াজ যাকাত, আল্লাহর কসম আমি ওই সমস্ত মানুষদের সাথে যুদ্ধ ঘোষণা করব যারা যাকাত এবং নামাজের মধ্যে পার্থক্য সৃষ্টি করতে চায়। ফাইন্না যাকাত হাক্কুল মাল, কেননা যাকাত হচ্ছে যাকাত হচ্ছে মালের হক, আপনার সম্পদের হক হচ্ছে যাকাত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাওয়াল্লাহি লাউ মানাউনি ইকালান কানু ইউআদ্দুনাহু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যারা আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যাকাত আদায় করত, যাকাতের জন্য নির্ধারিত উটের রশিটা পর্যন্ত দিতে যদি কেউ অস্বীকার করে তাদের বিরুদ্ধেও আমি লড়াই করব, যুদ্ধ ঘোষণা করব। এত কঠোর অবস্থান নিয়েছিলেন, এত গুরুত্বের সাথে। এজন্য ইসলামী গভর্নমেন্ট যদি ক্ষমতায় থাকে তাহলে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা আমাদের চালু করবে আমাদের জন্য। আর যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি চালু হয়ে যায় তাহলে এই সমাজের একজন মানুষও আর দরিদ্র থাকবে না। যাকাত নিয়মিতভাবে না দেওয়ার কারণে সমাজে কতটা ক্ষতি হচ্ছে। যারা ধনী তারা দিন দিন ধনী হচ্ছে, যারা গরিব তারা দিন দিন গরিব হচ্ছে। অর্থনৈতিক ব্যবস্থা যাকাত ভিত্তিক না হওয়ার কারণে, যাকাত যে আমরা যেই সমস্ত গরিবদেরকে, যেই সমস্ত দরিদ্রদেরকে আমরা যাকাত দেই, এটা আমরা তাদের উপর দয়া করি না, তো তাদের হক। আল্লাহ তাআলা বলেছেন এটা তাদের হক, দিতেই হবে। ইসলামী সরকার যদি ক্ষমতায় যায়, ইসলামী গভর্নমেন্ট যদি ক্ষমতায় যায়, তাহলে যাকাতকে বাধ্যতামূলক করবে। এটা কোরআনের ঘোষণা। সূরাতুল হজ্জের মধ্যে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার মুমিন বান্দারা যদি ক্ষমতায় যায়, মুমিন বান্দারা যদি ক্ষমতায় যায়, যারা মুমিন তারা যদি ক্ষমতায় যায়, তাহলে প্রথমে তারা কয় দফায় কাজ করবে? চারটি দফায় কাজ করবে। কয় দফায়? চারটি দফায় কাজ করবে। আকামুস সালাহ, সরকার আদেশ দিয়ে নামাজ প্রতিষ্ঠা করবে। ইসলামিক গভর্নমেন্ট যদি ক্ষমতায় যায়, সরকার আদেশ দিয়ে নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়া আতাউজ যাকাত, দুই নম্বরে আল্লাহ বলেছেন যাকাত আদায় করবে। যাকাতকে, যাকাতের বিধানকে বাধ্যতামূলক করবে।
এজন্য আমাদের এই রাষ্ট্রকে আমরা যদি সঠিকভাবে পরিচালনা করাতে চাই, তাহলে গভর্নমেন্ট, আমাদের সরকার, আমাদের ক্ষমতায় কাদেরকে বসানো উচিত? মুমিনদেরকে, আল্লাহওয়ালাদেরকে। কাদেরকে? আল্লাহওয়ালাদেরকে বসানো দরকার। যদি আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে আমরা ক্ষমতায় বসাতে পারি, তাহলে তারা আমাদের সমাজে নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত প্রতিষ্ঠা করবে, সৎ কাজের আদেশ দিবে মানুষদেরকে, অসৎ কাজ থেকে নিষেধ করবে।